বিগত কয়েকদিন ধরে রাজনীতির শিরোনামে থাকা বিজেপি নেতা এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বারলা বৃহস্পতিবার আলিপুরদুয়ার জেলায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে অনুষ্ঠিত সরকারি প্রকল্প বিতরণ কর্মসূচিতে যোগ দেন। অনুষ্ঠান স্থলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে জন বারলা জানান, এই এলাকায় জমি রয়েছে এবং রাজ্য সরকার যদি জমি দেয় তবে এখানে একটি বিমানবন্দর তৈরি করা যেতে পারে। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বিষয়ে আলোচনা করার কথা বলেন। এছাড়া তিনি বন্ধ চা বাগান পুনরায় চালু করার ব্যাপারেও কথা বলবেন। জন বারলা আরো বলেন, একশো দিনের কাজ বন্ধ, টাকা পয়সা দেওয়া বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর তৈরি বন্ধ, এসব নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেন। চা বাগানের শ্রমিকেরা তাদের প্রাপ্য মজুরি পাচ্ছেন না, এভাবে মানুষ কিভাবে বাঁচবে? তৃণমূল দলে যোগ দেওয়ার প্রশ্নে তিনি বলেন, অনেক কিছু আছে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করার, পরে সবাইকে জানানো হবে। Bureau report, Bangla digital T V.
হ্যাঁ।
চলেন না এখন,
জন্দা
জন্দা জন্দা জন্দা
সভাটা তো
জন্দা একটা একটা ছোট,
জন্দা প্রথম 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 রিয়াকশনটা কি বলেন?
আরে সভাটা তো যাচ্ছি, সরকারি প্রোগ্রামে উনি ডাকছেন, আমি যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো সরকারি প্রোগ্রাম, হ্যাঁ,
এইটাই এখন। আমি আপনারা তো আসেন এখানে, ঠিক আছে, পরে দেখা হবে।
আচ্ছা,
না মানে আপনি আজকে আপনার প্রথম প্রতিক্রিয়া কি? এই যে মমতা ব্যানার্জি আপনাকে ডাকলো, এটা
এই
না, আমি
প্রথম প্রথম প্রতিক্রিয়া।
এই প্রথম আপনার সাথে মুখ্যমন্ত্রীর কোনো সভায়, হ্যাঁ,
উনি আমাদের গার্জেন, এই রাজ্যের গার্জেন, উনি ডাকছেন এই ডুয়ার্সের ডেভেলপমেন্টের জন্যে, নিশ্চয়ই ওনার সাথে বসবো এই মঞ্চে।
হ্যাঁ,
আমি আমি অনেক খুশি, আমাদের কার্যকর্তাও অনেক খুশি।
কি কি কথা বলবেন মমতা ব্যানার্জিকে,
কি কি
অনেক কিছু
কি কি প্রস্তাব?
প্রস্তাব রাখবেন?
আছে ডুয়ার্সের ডেভেলপমেন্টের জন্য, অনেক কিছু আছে, অনেক কিছু আছে চা শ্রমিকের জন্য, ডুয়ার্সের ডুয়ার্সের ডেভেলপমেন্টের জন্য রাখবো, ট্রাইবাল ইস্যু আছে, অনেক ইস্যু আছে।
প্রস্তাব প্রস্তাব কি কি রাখবেন? প্রস্তাব কি কি রাখবেন? জন্দা।
সামনে এয়ারপোর্ট আছে, এইখানে যদি ল্যান্ড যদি রাজ্য সরকার ই করে দিলে, এটা অলরেডি রেডি আছে, আমি ওইটাও কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাখবো। তারপরে হসপিটাল তো আছেই, হসপিটাল ইস্যু আছে, চা বাগান বন্ধ বাগানে নিয়ে কথা বলবো, এই ওয়েজ হয় নাই, আমি মিনিমাম ওয়েজের জন্য কথা বলবো। তারপরে পিএফ গ্র্যাজুইটি যেইভাবে হচ্ছে, বাগানের অবস্থা খুবই খারাপ, ওই সমস্যাগুলো আমি রাখবো। ট্রাইবাল ইস্যু আছে, এখানে অনেক ট্রাইবালরা আছে, ওনাদের অনেক কিছু আছে, এটা নিয়ে আমি আলোচনা করব নিশ্চয়।
কি মনে হচ্ছে আপনার, কতটা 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 প্রতিশ্রুতি পাবেন?
না, আশাবাদী। এখন উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনি আমাদের গার্জেন এই রাজ্যের, তো আমার সমস্যাগুলো কোথায় রাখবো? ওনার কাছেই তো রাখতে হবে, উনি তো সলভ করবেন, আর তো কেউ নাই এখানে রাজ্যে। আমাদেরকে তো একটা টেবলে যদি না বসি তাহলে তো এই সমস্যাগুলো সমাধান করতে পারবো না। না, সমস্যা যদি আছে তাহলে তো ওনার সাথেই বসতে হবে, আর কেউ তো নাই এখানে। কেন্দ্র তো একটা প্যাকেজও দিল না চা বাগানকে, তাহলে আমরা কিভাবে, অনেক বাগানগুলা এই প্যাকেজগুলা কিছু পাচ্ছে না, অনেক বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা প্লায়ন হয়ে যাচ্ছে, এটা রোজগার নাই। তো কেন্দ্র এটাও যদি না দেখে, আর এখানে একশো দিনের কাজও তো বন্ধ হয়ে গেছে, কাজ বন্ধ, টাকা পয়সা বন্ধ হয়ে গেছে, প্রধানমন্ত্রী আবাস বন্ধ হয়ে গেছে, তাহলে কিভাবে মানুষ থাকবে বলেন তো? বাড়ি ঘর নাই, শুধু দিল্লি বোম্বে যায় কাজ করে নিজের বাড়ি ঘর বানাচ্ছে, কি কতদিন?
যে কেন্দ্রের কথা বলছেন সেই কেন্দ্রেরই আপনি পূর্ব এমপি ছিলেন।
না, আমি আমি অনেক বলেছি, কিন্তু আমার কথাটা শুনলো না। আপনারা জানেন আলিপুরে একটা হসপিটাল আমরা তৈরি করেছিলাম, প্যান্ডেল স্যান্ডেল সব হয়ে গেছে, আমার পার্টি ওইটা আটকাইছে। কেন আটকাবে? একটা ডেভেলপমেন্ট যখন কেন্দ্র থেকে নিয়ে আসছি, মানুষ আমাকে ভালোবেসেছে, আশীর্বাদ দিয়েছে, মন্ত্রী হলাম, আর তারপরে আমি কাজও করলাম, কাজ করে ওটা নিয়ে আসলাম, কেন বাধা দিয়েছে আমার নিজের পার্টির লোক? তাহলে এইভাবে কিভাবে মানুষ বিশ্বাস করবে? মানুষ বিশ্বাস করতে পারছে না।
যেই দলে থেকে আপনি কাজ করতে পারছেন না, তাহলে কি আপনি মুখ্যমন্ত্রীও আসছে এখানে, সেই দলেই কি যোগদান?
নিশ্চয় উনি আমাকে ডেকেছেন, উনি আমার আমার সমস্যাগুলো ওনার কাছে
আপনি
জন্য এক মিনিট, এক মিনিট, আমি একটু
রাখবো।
কি যোগদান করছেন?
কথা বলবো। এ জন্য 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 এক মিনিট, এক মিনিট, জন্য আমার হিন্দি লাগবে, বুঝলেন?
জনদা, জনদা, আপনি কি যোগদান করছেন? একটু ক্লিয়ারিফাই, আপনি কি যোগদান করছেন, তৃণমূলে যোগদান করছেন বা
একটু দাঁড়, হিন্দি হিন্দি লাগবে আমার ভাই জন্দা।
আপনি কি আজকে
করবেন?
দেখেন আজকে আসছি, উনি আমাকে ডেকেছেন, অনেক কথা আছে, আমরা কথা আদান প্রদান হবে তো তারপরে আপনার আপনারা তো আছেন এখানে নিশ্চয়ই।
জয়েন করছেন?
ঠিক আছে জন্য জন্য আমি
তো শুধু কি আপনি না, আপনার সাথে আরো
বলছি দু হাজার একুশের আগে তৃণমূলের প্রচুর নেতা যখন বিজেপিতে জয়েন করছিল, বলছিল তারা দলের দম বন্ধ হয়ে আছে।
বাচ্চা দাঁড়, ছেড়ে দাও, বাচ্চা
আপনি কি মনে করছেন যে বিজেপিতে থেকে আপনার দম বন্ধ হচ্ছে?
এখন কথা আমাদেরকে তুলতে না দেয়, কাজ যখন আমরা করি ওই কাজটা নিজে পার্টির মধ্যে বাধা দেয়, তাহলে ওইভাবে কিভাবে আমরা কাজ করব। হাতটা যদি বাইন্ধে দেয় তাহলে কাজ কিভাবে করব? আমরা চাচ্ছি ফ্রিলি কাজ করতে। এখন দেখেন অত দূর থেকে আমরা মুখ্যমন্ত্রী আসছেন, উনি তো নিশ্চয়ই এইখানে ডেভেলপমেন্টের জন্য আসছে, তিন দিন থেকে এইখানে আসছেন, নিশ্চয়ই ডুয়ার্সের জন্য ডেভেলপমেন্টের জন্য উনি করে যাচ্ছেন, অনেক কিছু করেছেন উনি।
তৃণমূলের অভিযোগ হচ্ছে যে বিজেপি একশো দিনের কাজের টাকা বন্ধ রেখেছে, বাকি কাজের অর্থ দিচ্ছে না।
জন্য আমি দু মিনিট কথা বলবো।
আপনি কি তা মানেন?
আগামী।